আজকের আমরা ইসলামকে শুধুমাত্র মাথায় টুপির মধ্যে সীমাবদ্ধ রেখেছি। আজকের আমরা শুধুমাত্র ইসলামকে মসজিদের মধ্যে সীমাবদ্ধ রেখেছি। আজকের আমরা ইসলামকে শুধুমাত্র মাদ্রাসার মধ্যে সীমাবদ্ধ রেখেছি। আজকের আমরা কোরআনকে শুধুমাত্র তাফসীর মাহফিলের মধ্যে সীমাবদ্ধ রেখেছি। অথচ 1500 বছর আগে আমার আল্লাহ কোরআন দিয়েছিলেন এ জাতির মসজিদে কোরআন চালানোর জন্য নয়, ময়দানে কোরআন চালানোর জন্য নয়। আমার আল্লাহ 1500 বছর আগে কোরআন দিয়েছিলেন, এই কোরআন দিয়ে সংবিধান চলবে, এই কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, এই কোরআন দিয়ে সমাজ চলবে। নয় নয়, এই কোরআন দিয়ে প্রত্যেকটা ব্যক্তির জীবন চালাতে হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু কোরআনকে আমরা রেখেছি টুপির মধ্যে, তেলাওয়াতের মধ্যে, তেলাওয়াতের মধ্যে সীমাবদ্ধ রেখেছি আমরা। আমাদের ইসলাম আর আমার নবীজির ইসলাম এক নয়। নবীজি ইসলাম প্রচার করেছেন কেমনে, নবীজি ইসলাম মেনেছেন কেমনে, ইসলামের বাণীগুলো মানুষের কাছে পৌঁছে দিয়েছেন কেমনে, আর আমরা পৌঁছে দিচ্ছি কেমনে? রাসূল পাকের সাথে আমাদের মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে না নাই? মহব্বত কন্যা আছে না নাই? আমার কথা কি আপনারা মাইকে বুঝতে পারতেছেন? কোনো অসুবিধা হচ্ছে না তো? আমার মুসলমান ভাইরা, আজকের এই কোরআনের মাহফিলে আমরা বসেছি, কিন্তু আমাদের মুসলমানদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমাদের মুসলমানদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। তার মানে পিছনে আর জায়গা যাওয়ার কি নাই? বলেন না, পিছনে যাওয়ার কি নাই? জায়গা নাই। কারণ আমাদের হাত বান্ধা, আমাদের পা বান্ধা, আমাদের কণ্ঠ বান্ধা। মসজিদে নামাজ পড়াইতে যায়, কমিটি আমাদেরকে হুমকান দেয়, হুজুর সাবধানে কথা বলবেন, সময় কিন্তু ভালো না। কথা কন না কেন আপনারা, ঠিক কি না? আমরা ময়দানে কথা বলতে যাই, মাহফিল ইন্তেজামিয়া কমিটি আমাদেরকে আগের থেকে বলে দেয়, হুজুর সাবধান, কথা বলবেন সাবধানে। আবার স্থানীয় ব্যক্তিত্বরা আমাদেরকে জানিয়ে দেয়, হুজুর সাবধান। সবাই আমাদেরকে সাবধান করে। আল্লাহ কয়, ওরা সবাই তোমাকে সাবধান করতে পারে, আমি আল্লাহ তোমার জবানটাকে ওপেন করে দিয়েছি। হাত তুলে কন্যা আল্লাহু আকবার। সবার জবান বন্ধ হবে, তোমার জবান চলতে থাকবে। কারণ পৃথিবীর কোন ব্যক্তির কথাই, পৃথিবীর কোন গোষ্ঠীর কথাই, পৃথিবীর কোন সম্প্রদায়ের কথাই আমার আল্লাহর কোরআনুল কারীমের বাণী চলতে পারে না। ডান হাত তুলে মুসলমানের মতন আওয়াজ দেন, কথা বলেন ঠিক কিনা?
কোরআন চলবে তার কথায়, কোরআন হবে তার কথায়, কোরআন বলবো তার কথায়। আপনার আমার চাকরি থাক আর যাক, আপনার আমার জীবন থাক আর যাক, ফাঁসির মঞ্চে ঝুলতে হয় ঝুলতে হবে, জেল খাটতে হয় খাটতে হবে, মার খাইতে হয় খাইতে হবে, অ্যাটম বোম মারতে হয় মারতে হবে, গুলি চালাতে চাও চালিয়ে দাও, আল্লাহর কোরআনের বাইরে একটি কথা বলি নাই, বলতে পারবো না, পারবো না, পারবো না।
আল কোরআনের আলো, ঘরে ঘরে চালো, সংসদে চালো।
কে কথা বললেন? কে কথা বললেন? কেউ কথা বলবেন না প্লিজ। কথা বলছি আমি, কি করেন না কেন? কথা বলেন না কেন? কথা বলছি আমি। যদি আপনার বুকের পাটা এত ভয় থাকে বাড়ি যান। কথা বলেন না কেন আপনারা? যান, বাড়ি যান। এখান থেকে কোরআন থেকে কথা হবে, ইসলামের কথা হবে, কোরআনের বাণী চলবে, ইসলামের বাণী চলবে। কোন ব্যক্তির কথাই, কোন গোষ্ঠীর কথাই, কোন সম্প্রদায়ের কথাই আল্লাহর কোরআন বন্ধ হবে না। আপনাকে আমাকে মৃত্যুর ভয় দেখিয়ে লাভ নাই। দেখেছি একবার, মৃত্যু হবে একবার, বারবার নয়। সম্মানিত হাজিরিন, এই পৃথিবীতে আমার ভাই কথা বলতে পারে, আমার ভাই কথা বলতে পারে, আমার ভাই কথা বলতে পারে, সবাই কথা বলতে পারে, আমি কথা বলতে পারি না। আমি কেন কথা বলতে পারি না? কারণ এরা যে কথা বলে, এরা একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে বান্ধা আছে, সীমাবদ্ধতার মধ্যে রয়েছে। সৈয়দ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি, তাকে ফাঁসিতে ঝোলানো হয়েছিল কোরআনুল কারীমের সত্য কথা প্রচার করার জন্য। কিন্তু যখন কালেমা শরীফ পড়াতে আসছিল, উনি বলেছিল, তুমি আমাকে কালেমা পড়াবে, তুমি জানো আমি কে? তুমি জানো আমি কে? তুমি যে কালেমার প্রচার করে আমাকে কালেমা পড়াইয়া আমাকে ফাঁসির কাষ্ঠে ঝোলাবে, সেই কালেমা তুই প্রচার করতে যাইয়া আজকের আমার গলায় ফাঁসি। তাহলে বোঝা গেল আমার কালেমা আমার গলায় ফাঁসি দেয়, আর তোমার কালেমা তোমাকে মুরগির রান খাওয়ায়। তার মানে তোমার কালেমা আর আমার কালেমা এক না। ডান হাত তুলে মুসলমানের মতন কথা বলেন, ঠিক কিনা? আপনার কালেমা আর আমার কালেমা এক নয়, পার্থক্য আছে। আপনিও পড়ছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিও পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরে মুসলমান ভাই, বুঝেন না কেন? এত সহজ কথা বুঝেন না কেন? আবু জাহেল নবীকে দেখেছে, আবু লাহাব নবীকে দেখেছে, সিদ্দিক আকবর নবীকে দেখেছে, ওমর ইবনুল খাত্তাব নবীকে দেখেছে। আবু জাহেলের চক্ষু আল্লাহ বানাইছে, আবু লাহাবের চক্ষু সেই আল্লাহ বানাইছে, আবু বকর সিদ্দিকের চক্ষু সেই আল্লাহ বানাইছে। কথা কি ভুল বললাম আমি? এদের সবার চোখ বানাইছে কে? আল্লাহ। কিন্তু আবু জেহেল তার চক্ষু দিয়া রসুলকে দেখার পরে মনে হয়েছে যে রসুলও যা আমিও তা। কথা কন না কেন? আবু লাহাবের মনে হয়েছে রসুল আমাদের মতো। আবু জেহেল রসুল পাককে দেখে ওর শয়তানি বেড়ে গেছে। আবু লাহাব নবীকে দেখে ওর শয়তানি বেড়ে গেছে। আর সিদ্দিক আকবর যখন আমার নবীকে দেখেছে তার ঈমান বেড়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আজও পৃথিবীতে এই আবু লাহাবের নাতিপুতি আছে না নাই? আসতে কোন কেন আছে না নাই? আছে। দেখবেন হুজুরদের দেখলে কোন ব্যক্তির মহব্বত আসে, সালাম দিতে মনে চায়, কুলাকুলি করতে মনে চায়। কেন চাই জানেন? 1500 বছর আগে আমার রসুল বলে গেছেন, কোন ব্যক্তি যদি ইয়া রাসূলুল্লাহ আপনি থাকবেন না এই দুনিয়ার জমিনের মধ্যে, ওই সময় যদি আপনার উম্মত আপনি নবীকে দেখে তৃপ্তি মিটাতে চায় কি করবে? আমার নবী বলেছেন ওই জামানার যারা হক্কানি আলেম ওদের চেহারার দিকে তাকাও, আমি নবীকে দেখা হয়ে যাবে। কারণ নবীরা হচ্ছে, আলেমরা হচ্ছে নবীদের উত্তরসূরি। নবীদের কি ওয়ারেস, উত্তরসূরি। সম্মানিত হাজিরিন, আজকের ওই জামানায় যারা রাসূল পাককে দেখে নাই, হাদিসে পাকের মধ্যে আসছে নবীজির সঙ্গে যদি মুসাফা করতে তোমরা চাও, হক্কানি আলেমদের সঙ্গে মুসাফা করো, তাহলে আমি নবীর সঙ্গে মুসাফা হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু সেই আলেম হতে হবে হক্কানি আলেম। কি আলেম? কথা কয় না, কি আলেম? হক্কানি আলেম, ভণ্ড নয়। কি নয়? ভণ্ড নয়, হক্কানি হওয়া লাগবে, কামেল আলেম হওয়া লাগবে। এরাই আমার বন্ধু, লম্বা টাইম নষ্ট করব না। আজকের এই কলারোয়া উপজেলার দলইপুর নোরানি জামে মসজিদ প্রাঙ্গণে আজকের এই খোলা ময়দানের নিচে কোরআনের মাহফিলে আপনারা কিছুক্ষণ সময়ের জন্য বসেছেন। দুনিয়ার কোন ব্যক্তির দালালি করার জন্য বসি নাই, দুনিয়ার কোন ব্যক্তির কথা বলার জন্য আমরা এখানে বসি নাই। আমরা বসেছি এমন একজন ব্যক্তির কথা বলার জন্য, এমন একজন রবের কথা বলার জন্য যে রব কোনদিন কোন ব্যক্তির উপরে জুলুম করে না।
কোন ব্যক্তির উপরে কি করে না?
কোন ব্যক্তির উপরে কি করে না?
জুলুম করে না।
জুলুম করে না।
আমরা এমন একজন রবের কথা বলতে এসেছি, এমন একজন প্রভুর কথা বলতে এসেছি, যেই প্রভু কোনদিন কোন বান্দাকে ধোঁকা দেয় না।
আমরা এমন একজন রবের কথা বলতে এসেছি, এমন একজন প্রভুর কথা বলতে এসেছি, যেই প্রভু কোনদিন কোন বান্দাকে ধোঁকা দেয় না।
সুবহানাল্লাহ বলে। আমার বন্ধুরা, পৃথিবীর বন্ধুগুলো এত স্বার্থপর হয়ে গেছে, বিপদে যখন পড়ি বন্ধুগুলো ছুটে চলে যায়, আবার যখন আমার সুদিন চলে আসে আমার বন্ধুগুলো আমার কাছের মধ্যে চলে আসে।
আমার বন্ধুরা, পৃথিবীর বন্ধুগুলো এত স্বার্থপর হয়ে গেছে, বিপদে যখন পড়ি বন্ধুগুলো ছুটে চলে যায়, আবার যখন আমার সুদিন চলে আসে আমার বন্ধুগুলো আমার কাছের মধ্যে চলে আসে।
আমার মুসলমান ভাইরা, ওই আপনজন বন্ধুরা বিপদে যখন পড়ি বন্ধুগুলা কেটে ছেড়ে চলে যায়।
আমার মুসলমান ভাইরা, ওই আপন বন্ধুরা বিপদে যখন পড়ি বন্ধুগুলা কেটে ছেড়ে চলে যায়।
আমার আল্লাহ পাক বলে, পৃথিবীর সব বন্ধু যখন তোমার পর হয়ে যাবে, আপন বলতে কেউ থাকবে না, আমি আল্লাহ তখন তোমার বন্ধু হয়ে যাব।
আমার আল্লাহ পাক বলে, পৃথিবীর সব বন্ধু যখন হয়ে যাবে, আপন বলতে কেউ থাকবে না, আমি আল্লাহ তখন
আমি আল্লাহ তখন কি হয়ে যাব?
আমি আল্লাহ তখন কি হয়ে যাব?
তোমার বন্ধু হয়ে যাব।
তোমার বন্ধু হয়ে যাব।
সম্মানিত হাজিরিন, আমি যেই কথা দিয়ে বয়ান শুরু করেছিলাম, এখানে আমরা বসেছি, গোটা কোরআন শরীফের মধ্যে একটা বয়ান আপনারা সব সময় শুনেন, সে বয়ানটা হলো কোরআন আছে সব সমস্যার সমাধান দিতে পারে, বলেন না, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন।
সম্মানিত হাজিরিন, আমি যে কথা দিয়ে বয়ান শুরু করেছিলাম, এখানে আমরা বসেছি, গোটা কোরআন শরীফের মধ্যে একটা বয়ান আপনারা সব সময় শুনেন, সে বয়ানটা হলো কোরআন আছে সব সমস্যার সমাধান দিতে পারে, বলেন না, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন।
এই কথাটা আমরা সব জায়গায় বলি।
এই কথাটা আমরা সব জায়গায় বলি।
এরপরে মাহফিলের মধ্যে স্লোগান দেয়, কোরআন ছাড়া অন্য কিছু মানি না।
এরপরে মাহফিলের মধ্যে স্লোগান দেয়, কোরআন ছাড়া অন্য কিছু মানি না,
বলেন না, মানি না, মানব না।
বলেন না, মানি না, মানব না।
এই স্লোগান আছে না নাই?
এই স্লোগান আছে না নাই?
এই স্লোগান আছে।
এই স্লোগান আছে।
কিন্তু আমার মুসলমান ভাইরা, আমি বলেছি নো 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 নো, কোরআন ছাড়া অন্য কিছু মানি না, মানব না।
কিন্তু আমার মুসলমান ভাইরা, আমি বলেছি নো, কোরআন ছাড়া অন্য কিছু মানি না, মানব না।
এই স্লোগানটা আমরা মুখের মধ্যে সীমাবদ্ধ রেখেছি।
এই স্লোগানটা আমরা মুখের মধ্যে সীমাবদ্ধ রেখেছি।
আজকের আমার মুসলমান ভাইরা রে, রে উম্মতের দল, এই আমার কুলুর সাতক্ষীরার বাবারা, আব্বাজিরা গো, আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলে আপনারা এখানে কিছুক্ষণ সময়ের জন্য বসছেন।
আজকে আমার মুসলমান ভাইরা রে, আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলে আপনারা এখানে কিছুক্ষণ সময়ের জন্য বসছেন।
গোটা কোরআন শরীফের সূরাতুল ফাতিহা থেকে নাস পর্যন্ত আমার আল্লাহ একটা দুইটা সূরা দেয় নাই, আমার আল্লাহ 114টা সূরা দিয়েছেন।
গোটা কোরআন শরীফের সূরাতুল ফাতিহা থেকে নাস পর্যন্ত আমার আল্লাহ একটা দুইটা সূরা দেয় নাই, আমার আল্লাহ 114টা সূরা দিয়েছেন।
আল্লাহর কাছে জিজ্ঞাসা করেছিলাম, মালিক গো,
আল্লাহর কাছে মালিক।